কোনো মেয়ের যদি ভালো একটা স্বামী হয় তাহলে তার ভাগ্য খুলে গেছে। কেন খুলে গেছে বললাম? মা হলো গর্ভধারিণী, বাবা হলো জন্মদাতা পিতা, তার আস তারপরে যদি কোনো আসন থাকে তাহলে স্বামী। আর স্বামী যদি আমার ভালো থাকে, স্বামী যদি আমাকে ভালো রাখে, এলা পান্তা ভাত খাওয়াক আর আলুর ভর্তা খাওয়াক আর পেঁয়াজ মেজ মাইকা পানি ভাত খাওয়াক, তাহলে এই দুনিয়াটা আপনি একবার হইলেও চিন্তা ভাবনা করবেন যে আমি কতটা সুখে আছি আর আমার আশেপাশে মানুষগুলা কতটা সুখে আছে। স্বামী এমন একটা জিনিস, স্বামী স্ত্রী এক জায়গায় শুইলে দুইজনের একটা পোশাক হয়ে যায়, আর সেই পোশাকটা হলো স্বামী স্ত্রীর দুইজনের মিলেই একটা পোশাক হয়। তাই আমার বোনেরা, বোনদেরকে বলতেছি, যারা স্বামীর নামে অপবাদ দিবা তার ভালো সাইডটা চিন্তা ভাবনা কইরা তারপর অপবাদ দিবা। আর ছেলেদেরকে বলতেছি, বউয়ের যে অপবাদটা দিবা বা বউয়ের একটা কলঙ্কর ডালা মাথায় দিয়ে দিবা, এটা না করে তার ভালো দিকটা দেখে তাকে ক্ষমা করে দিবা। তাহলেই দেখবা তোমাদের দুইজনের মিলে সংসারটা অনেক সুন্দর হবে। দুইজনে মিলে ছেলে মেয়ের জীবনও ভালো হয়ে যায়, বাবা মা ভালো থাকলে সন্তানও ভালো হয়ে যায়। তো যেই কথায় আসতে নিছিলাম, সবসময় মিলেমিশে দুজনে একাকার থাকবেন। যে যেখানে যাবেন দুজনে একসাথে যাবেন, যে যেখানে যেটা পরামর্শ নেবেন, একটা দুঃখের কথা বলবেন, সেটা দুজনে মিলে বলবেন, দেখবেন সল্ট হয়ে গেছে, বন্ধুর দরকার হয় না। আর যেই মেয়েরা বউয়ের কাছে ভালো, জামাইয়ের কাছে মানে ভুল হয়ে গেছে, জামাইয়ের কাছে যে ভালো কথাটা বলতে পারবেন, একটা বন্ধুর কাছে সে কথাটা ইনেই। আমি বোনদের উদ্দেশ্যে বলি, কখনো স্বামীর সাথে অবহেলা করবে না, স্বামীর পছন্দের জিনিসটাই তুমি প্রায়োরিটি দিবা। অর্থাৎ তুমি সুন্দর একটা খেয়াল রাখবা যে আমার স্বামী এটা পছন্দ করে, আমার স্বামী ওইটা পছন্দ করে। তাহলে স্বামীর কথা শুনবা, স্বামী কি ভালোবাসে সেটা বুঝবা, তাহলে দেখবা তোমাদের মধ্যে ঝগড়া হবে না। আর ছেলেদেরকে বলছি, ভাই, এই দুনিয়াটা হলো মিশা দুনিয়া, এই দুনিয়াটা হলো অভিনয়ের দুনিয়া, এই দুনিয়াতে বেশি দিন থাকা যাবে না। আজ আসছি, এখন আসছি, কতক্ষণ পরে নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতে পারে, তোমার কাছে কথা বলারও টাইম পাবো না। আমার টিকিট যখন চলে আসবে, মানুষ বিদেশ গেলে সবাই টিকিট পায়, ডেট পায়, এটা ডেট থাকবে না। তো স্বামী স্ত্রী মিলে সংসারটা গুছাবা, সুন্দর থাকবা, ভালো থাকবা।
তাহলে দেখবা সুন্দর থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, স্বামী যেখানেই থাকুক স্বামীকে সন্দেহ করা যাবে না, আবার ওয়াইফ যেখানেই থাকুক ওয়াইফকে সন্দেহ করা যাবে না। তাহলে দুইটা সংসার দুজনে মিলে দুই দুইটা সংসার না করে, চারটা পাঁচটা সংসার না করে একটা সংসারে ডুবে থাকবেন। আর আমাদের দেশে হয় কি, দুইটা বিয়ে মানুষ কমই করে। তো আল্লাহ মানুষকে হেদায়েত করুক। আমাদের দেশে মেয়েদের একটু হিংসা বেশি থাকে, যে একটা পুরুষ যদি আরেকটা মহিলার সাথে কথা বলে তাহলে অনেক খারাপ মনে করে। তো যাই হোক, কেউ এটা করবেন না, কষ্ট দিয়ে কাউকে কেউ সুখে থাকে না। এক আমি যেটা বলার চাইছিলাম যে একজনের দুই জামাই বউর পোশাক এক হয়ে যায়। কেন হয়ে যায়? মহব্বত। ওটা আল্লাহ তাআলা একটা সৃষ্টি, নিয়ামতের একটা জায়গা। আমার স্বামীর কাছে আমি সারা জীবন ভরে মরণের আগ পর্যন্ত আমি চইলাফিরা খাইতে পারবো। সামান্য দুই দিন যায় বাপের বাড়ি থাকবেন, তিন দিনের বেলা না আসলে মায় কি কয়, বাইরের বউরা কি কয়। স্বামীর সংসার ছাইরা কেউ সুখে থাকে না। হয়তো এরা জিদে কাজ করে, অভিমানে কাজ করে, তো এই অভিমানটা কেউ রাখবেন না। কারণ কি, এই অভিমানটা যদি রাখতে যান তাহলে সংসার টিকবে না। সংসারটা টিকানোর জন্য প্রথম স্বামী এত এত ভালো হয়, প্রথম ওয়াইফ এত ভালো হয়, একটা স্বামীর ঘরতে একটা মেয়ে বিয়ে আরেক জায়গায় বিয়ে হলে ডিভোর্স হলে অনেক খোটাখাটি শুনতে হয়, পাড়াপুরুষে অনেক কথা বলে, কিন্তু একটা স্বামীর ভাত খাইতে পারলে সমাজ অনেক ভালোবাসে। এটা মাথায় রাখবেন সবাই। কেউ কাউকে কষ্ট দিবেন না, কেউ ওয়াইফকে কষ্ট দিবেন না, কেউ নিজে কষ্ট পাবেন না। নিজের জন্য কিছু একটা করবেন, নিজের জন্য ভালো থাকবেন, নিজের জন্য কিছু একটা করবেন, তাহলে দেখবেন আপনার এই জগৎটা অনেক সুন্দর। আপনি বউকে ভালোবাসবেন না, মারধর করবেন, আর বউ আবার আরেক জায়গায় যায় ওই টিস পিটিস করবে, এই সুযোগটা দিবেন না। বউকে এমনভাবে ভালোবাসুন যা পরকীয়া করার জন্য টাইম না পায়। বউকে এমনভাবে রাখুন যে পরকীয়া করার করার আগে যেন অন্ততপক্ষে পাঁচবার ভাইবা চিন্তা করতে বাইরে। আর আমার বোনদেরকেও বলি, একটা পুরুষের হাত সব, যার হাত ধরছো তার হাতটা সবসময় ধরে রাখার চেষ্টা করবা। বোন গো, স্বামী না থাকলে মাও একটা সময় বলে, ভালো হইলে আবার স্বামীর বাড়িতে আয়া পড়ছস। এত বড় কথার থেকে পৃথিবীতে আর কোনো কথা থাকতে পারে না। পুরুষ চারটা পাঁচটা বিয়ে করতে পারে বা পুরুষ একটা রাগ দেখাইতে পারে, এটা মানিয়ে চলবা বোন। না হলে হয় কি বোন, বাপের বাড়িতে গেলে অনেক কিছু শোনায়। ধৈর্য হয়ে থাকতে হবে, ধৈর্য। স্বামীর মতন স্বামীর মতন মধু এই দুনিয়াতে নাই, স্বামীর মতন ভালোবাসা এই দুনিয়াতে নাই। স্বামী যেই মেয়ে না থাকছে ওই মেয়ে বুঝে যে কত যে লাঞ্ছনা, কত যে দুঃখ, কত যে যন্ত্রণা, কত যে ব্যথা, এগুলো কাউকে বোঝানো যাবে না। যারা ডিভোর্স হয়েছে, যারা বিধবা হয়েছে, তারাই একমাত্র বুঝতে পারে। আর স্বামী থাকলে একটা পুরুষও ঘরে এসে, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি, আমার বোন মনে করে ক্ষমা করে দিবেন। আমি আপনাদেরকে জাস্ট আমার লোকে যেটা ঘটছে আমি এটাই বলতেছি বন্ধুরা। আমি তোমাদেরকে বলি না যে এটা আমার সাথে হয় নাই, আমারটা আমি আমারটা বলি কেন বন্ধুরা, আমার এটি আমার সাথে হয়েছে বন্ধুরা। আমার স্বামী নাই বিধেই আমার আজকে এই অবস্থা। আমার স্বামী থাকলে আমি অনেক যত্ন নিতাম, আমার স্বামীর অনেক সেবা করতাম। আমার স্বামী যদি আমার একবেলাও সারাদিন খাওয়াইতো তাও আমি ঘরে থাকতাম। এই চার পাঁচ বেড়ারা হাজার হাজার বেড়া গো থুইয়া বাসের মধ্যে উঠা চাকরি করে আসাটা অনেক টাফ ব্যাপার। তো এই জন্য বলছি যে আমার যে বোনেদের বিয়ে হয়েছে, স্বামীর ঘরে থাকবা, স্বামীর কটু কথা কাউ কারোর কাছে যাবা না। তুমি যা বলবা না তোমার কান কথা দিয়ে দিব, তোমার ভালোটা বলবে না, তোমার আর উল্টা কান কথা দিয়ে তোমার কানটা ভারী করে দিব। তুমি যা বলবা না আমার জামাই আমার এটা বলছে, ও তার দেখতে দেওয়া যা ভালো না, তে খারাপই জায়গা বাপের ভাই। এটা কয় না যে ভুল করছে ও করছে, তুমিও ভুল করছো, এটা এই জন্য সংশোধন করা লাগবে, তুমিও খাও, কি করবা, খাইতে পারো, খাইতে হইব তো। স্বামীর ঘরে না খাইলে কই যাবা? বাপের ঘরে রসগোল্লা খাওয়াইলো মানুষকে বাপের বাড়িতে আইছে, আর স্বামীর বাড়ি থাকলে যদি ভর্তা দিয়ে খাওয়ায় তাও মানুষে বলবে যে স্বামীর ঘরে আছে। কেউ ভালো বুদ্ধি দেয় না বন্ধুরা, খালি উল্টা পাল্টা কানের মধ্যে দিতেই থাকবো। এই জন্য আরও মানুষ, পাড়াপড়শিরা আরও মানুষকে ভেজাল করে, বুঝছেন, কাছের লোকের আরও ভেজাল করে, কেউ একটা সমাধানের কাছে আসে না। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা তোমাদেরকে দিলাম এই কারণে যে আমার কষ্ট লাগে, অনেক মায়ারা দেখি কান্নাকাটি করে, স্বামী থেকে রাইখা এসে পড়ছে, স্বামী ডিভোর্স দিয়ে দিছে, স্বামী এটা করছে ওটা করছে। না, স্বামীর দোষ সবই হবে না, এক হাতে তালি ওঠে না, দুই হাতেই ওঠে। তো হয়তো বউর দোষ কিছু ছিল, স্বামীর দোষ একটু বেশি ছিল। তো এটা দুইজনকে মানিয়ে সংসারটা করতে হবে। এমন বাবাই পুষবা, এমন জায়গায় যেয়ে পুষবা যে সুন্দর জীবন দুইজনে করতে পারো। ছেলে।